হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। 2026 সালের প্রথম যাত্রা সঙ্গী হিসাবে বেছে নিলাম নিউ অন্তরা ক্লাসিক। এই গাড়িটি বর্তমানে দশমিনা থেকে প্রতিদিন সকাল 6টায়, কালাইয়া থেকে 6:45টায়, বাউফল থেকে 7টায় এবং বগা থেকে 7:30টায় ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। এই গাড়ির ওভারঅল সিটের কন্ডিশন, সিটের সেমি লোকাল গাড়ি হিসাবে অতটা কন্ডিশন ভালো না, আর লেগ স্পেস খুবই খারাপ। একটু 70 থেকে 80 কেজি ওয়েটের লোকজনের জন্য বসার জন্য খুবই প্যারাদায়ক। যাই হোক, আল্লাহর রহমতে আমাদের এই পকেট রুট থেকে যাত্রা শুরু করলাম। আমাদের ড্রাইভার হিসেবে ছিল যে মানিক ভাই, আর সুপারভাইজার হিসেবে ছিল আমাদের রাসেল ভাই। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। অন্তরা ক্লাসিকের বহরে এসি নন এসি বিভিন্ন
এটা হচ্ছে লোকালের পাওয়ার ভাই। হ্যাঁ দেখছি ভাই,
জায়গায় তারা সার্ভিস দিয়ে থাকে। ঢাকা বরিশাল, বাউফল, দশমিনা, উলানিয়া, ঢাকা বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা রুটেও তারা সার্ভিস দিয়ে যাচ্ছে সেমি লোকাল অপারেটর হিসেবে।
ভাই অনেকে অনেকে ছাড়ে না, খালি হাত পর্যন্ত খাইয়ে থাকে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শীতের সকালের স্নিগ্ধতা আলহামদুলিল্লাহ অস্থির।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
আমাদের দশমিনা, বাউফল, উলানিয়ার মানুষের একমাত্র ভোগান্তির
ও কইস না কিছু,
হ্যাঁ না, এলাই লড়াই।
মাধ্যম হয়েছে এই বগা ফেরি। আল্লাহ জানে এই ভোগান্তি থেকে আমাদের কবে রেহাই দেয়।
লাইভ করলে ধরা খাইবে।
যাই হোক, সেই ভোগান্তির স্থানে চলে আসলাম, বগা ফেরিঘাট। গাড়িটি এখন বর্তমানে ফেরিতে উঠতে আছে।
সাই দেখ, সাই দেখ, ব্রেক ছাড়াই গাড়ি।
দেখুন, কি কুয়াশার কারণে গাড়ির ব্রেক আটকেই গেছে, তারপর গাড়ি ফেরিঘাটের স্কিপ না থাকার কারণে গাড়ি স্কিড করে নেমে গেছে নিচেই। যাই হোক, ফেরি তোলার কাজ প্রায় শেষ। গাড়ি এই তারপর আমাদের এই ফেরিতে ফেরির যে ডোলটা টানার ভিডিওটা। এরপরে আমরা চলে আসলাম আমাদের সেই অনেক কাঙ্ক্ষিত স্বপ্নের লেবুখালী ব্রিজ বা পায়রা সেতু, যে যেভাবে বলেন, সেই সেতুতে।
এই সেতু না থাকার কারণে আমরা ঢাকা থেকে দশমিনা বা বাউফলের মানুষজন বাসে যাতায়াত করা পছন্দই করতাম না। প্রায় 10 থেকে 12 ঘন্টা, কিছু কিছু ক্ষেত্রে 14 ঘন্টা মতো সময় লাগতো। যাই হোক, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এই ভোগান্তি থেকে রক্ষা পাইলাম। শুধু এক পদ্মা সেতুর কারণেই আমাদের অর্ধেক টাইম সেভ হয়ে গেল। বর্তমানে তারা 5 থেকে 6 ঘন্টার ভিতরে এই ঢাকা বরিশাল বাউফল দশমিনা রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে, লোকাল আর সেমি লোকাল সকল গাড়িতেই। আমাদের ড্রাইভার মানিক ভাই মোটামুটি ভালোই স্কিলফুল ড্রাইভার। তার গাড়ির ড্রাইভিং স্কিলটা দেখুন।
আস্তে আস্তে আস্তে, প্রেশার ঠিক আছে।
দেখুন রাস্তা পুরো ফাঁকা, তারপর আমাদের ভাই মোটামুটি তার নিয়ন্ত্রণের গতি নিয়ন্ত্রণ করে এই গাড়ি সুন্দরভাবে চালিয়ে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে আমাদের। আর এই গাড়িটির চেসিসের বিষয়ে আর কি বলবো, সেমি লোকাল গাড়িতে ম্যাক্সিমাম আশুক লেল্যান্ডের 16-16 চেসিসের উপরেই গাড়িগুলো তৈরি করা হয়। এটাও সেম আশুক লেল্যান্ড 16-16।
আস্তে আস্তে, প্রেশার ঠিক আছে,
আমাদের বরিশালের ঢাকা বরিশাল পটুয়াখালী কুয়াকাটার রাস্তা হাইওয়ের সৌন্দর্য। সূর্যি মামা অলরেডি আমাদের উঠে গেছে। এরপরে পেয়ে গেলাম ঢাকা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা রুটে সার্ভিসদাতা শ্যামলী এনারকে।
কল দেব 100 100 কল।
আমাদের পাইলটও নাসরবান্ধা, সে তার গাড়ির সর্বোচ্চ শক্তি দিয়ে ওভারটেক করার চেষ্টা করছে, কিন্তু এই ভিডিওর মাঝখানে দেখতে পারবেন শ্যামলী তো অঞ্জে গাড়ি, অঞ্জে তো অঞ্জেই, অঞ্জের সাথে তো লিলেন দিয়ে তো খেলা যায় না। তারপরও মোটামুটি কন্ট্রোলের উপরে অনেক কিছু, যাই হোক ড্রাইভার সব চেষ্টা করছে। অবশেষে ভিডিওর শেষে দেখবেন, কিছুক্ষণ পরেই দেখবেন যে বিডে শ্যামলী যখন স্লো করে তখন আমাদের ড্রাইভার সাহেব তার বুদ্ধিমত্তা ড্রাইভিংয়ের স্কিল দিয়ে ওভারটেক করে চলে যায়।
সামনেই আমাদের বরিশাল বিভাগের মহাবিদ্যালয় খ্যাত বরিশাল ইউনিভার্সিটি বা বরিশাল বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের আগেই আমরা শ্যামলীকে ওভারটেক করব, তাও স্পিড ব্রেকার তো থাকার কারণে, শ্যামলী স্লো করার কারণে আমরা ওভারটেক করতে পারছি। আর অলরেডি আপনারা আমার অনজি গাড়ির সাকুরার একটি ভ্রমণের রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেটা তো দেখছেন। সেটা ছিল আমাদের দ্বিতীয় ভ্রমণ। অনজি আর লিলেনের পার্থক্য অনেক, যাই হোক ওটা বলে শেষ করা যাবে না। এই সামনেই আপনার গতিরোধক স্পিড ব্রেকার আছে, এখানে শ্যামলী স্লো করছে, আমরা তার ডান পাশ দিয়ে, ডান পাশ ফাঁকা থাকার কারণে তাকে সহজেই বুদ্ধিমাত্রার এটা ওটি বলবো না কি বলবো, যাই হোক তাকে ওটি দিয়ে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। ওভারঅল গাড়ির কন্ডিশন বর্তমানে লিলেন গাড়ির কন্ডিশনের চেয়ে আরও ভালো হয়। যাই হোক, আমি গাড়ির কন্ডিশন 10-এ 5 দেব, ড্রাইভার স্টাফদের ব্যবহার 10-এ 8 দেব এবং সিটের কন্ডিশন 10-এ 3.5 বা 4 এর বেশি দেওয়া যায় না আর কি, যেহেতু 5 থেকে 6 ঘন্টা লম্বা জার্নি। এরপর আমরা বরিশাল শহর পের হয়ে আমরা ইস্তাদি চলে আসলাম। ইস্তাদিতে সূর্যমুখী গাড়িকে আমরা ওটি দিয়ে চলে যাই, কারণ ওটাও লিলেন গাড়ি। আমাদের ড্রাইভার সব মোটামুটি ভালোই প্রেশারে সেদিন গাড়ি চালিয়ে ঢাকার দিকে যাচ্ছে। এরপরে চলে আসলাম আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতুর আগের যে ভাঙা এক্সপ্রেসওয়েতে। এক্সপ্রেসওয়েতে ওঠার সাথে সাথেই লোকাল গাড়ি 25টাকে ওটি দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি।
আসলে সারা বাংলাদেশে এরকম সড়ক বা হাইওয়ে দরকার, যে কারণে মানুষের সময় ক্ষেপণ কম হবে এবং অতি তাড়াতাড়ি তারা নিজ নিজ গন্তব্যে তাড়াতাড়ি চলে যেতে পারবে। ভবিষ্যতে বাংলাদেশে যেই সরকার আসুক বা যারা ক্ষমতায় থাকবে তারা এই বিষয়টি গুরুত্বপূর্ণভাবে খেয়াল করবে। এই বিষয় না, সকল বিষয়ে খেয়াল করবে। বাঙালি জাতি এখন চায় পরিবর্তন, সেই পরিবর্তনের ছোঁয়াই দেবে ইনশাল্লাহ আমাদের বর্তমান সরকার। আর সকল ড্রাইভারের উদ্দেশ্যে বলবো, যারা এই রুটে আসেন না কমন, তাদেরকে বলবো আমাদের এই রুটে অটো গতিরোধক ক্যামেরা বসানো আছে, সবাই দেখে শুনে চালিয়ে আসবেন। আর কোনো ক্ষেত্রেই ওভার গতি আমার পছন্দ না, সবার ক্ষেত্রে সেম। সরকারের নিয়ম অনুযায়ী যেই জায়গায় যতটুকু গতি দরকার সেই গতিটুকুই সকলে প্রদান করবেন। এরপরে পেয়ে গেলাম রয়্যালের একটি গাড়িতে, এটা রয়্যাল কোচ না রয়্যাল পরিবহন, যাই হোক রয়্যাল পরিবহন হতে পারে। আর এই মামার হাতে ডাইন সাইডে গেল ডাবল ডেকার গ্রিন লাইনের খুলনা। বরিশালেও ডাবল ডেকারের দেখা পাবো যদি বরিশালের রাস্তা ফোর লেন হয়। আর সবচেয়ে বড় কথা আমাদের পাইলট সাহেব মানিক ভাই অনেক রসিক মানুষ, সম্পূর্ণ সময় হাসি খুশির মাধ্যমে থাকে। এই সেই আমাদের পদ্মা সেতুতে উঠে গেলাম। আর এই আমাদের সহকারী পাইলট। যাই হোক, আমাদের গাড়ির সর্বোচ্চ গতি সীমা ছিল বেশি সময় না, মানে 2-1 মিনিটের জন্য ছিল যে 120 প্লাস। এছাড়া নর্মালি 80, 90, মানে 70-80-র ভিতরেই বেশিরভাগই ছিল। তাই আমার যাত্রাও প্রায় শেষ পর্যায়ে। যাই হোক, সবাই সবার মতন করে ভিডিও আপলোড করে বা ভিডিও রিভিউ দেয়, আমি আমার মতন করে দিলাম। আমার যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আরেকটি কথা, যদি আপনাদের কোনো থাকে, আশা থাকে যে আমি এই রুটের এই গাড়ির ভিডিও দেখতে চাই বা এই গাড়ির রিভিউ চাই ফুল জার্নির, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের কথা কমেন্ট অনুযায়ী আমি চেষ্টা করব আপনাদের ওইরকম ভিডিও দেওয়ার জন্য।
লাগবে লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখবি একটা পাড়াই দেবো না তোর সব। না এইচডি দেবো, এইচডি দেবো।
আরে মাইল রোডে কাম কত কি গাড়ি?
ওটা জানি তো।
120।
110 আছে আর কি, 110 প্লাস।
গাড়ি
না পিক আপ তো কারেন্ট। এই আমার সমস্যা নাই।